এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের আজকের এই নির্বাচনী জনসভার বিশেষ অতিথি রোকেয়া হলের সাবেক ভিপি, সাবেক এমপি জনাবা শিরিন সুলতানা, জনাবা শিরিন সুলতানা।
প্রিয় সাথী এবং বন্ধুরা, বক্তব্য রাখবো না, বক্তব্য রেখেছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আগামী 12 তারিখে যিনি ধানের শীষের প্রার্থী হিসেবে আপনাদের কাছে ভোট প্রার্থী হয়েছেন জনাব খাইরুল কবির খোকন। আমরা এখন কি করব? আমরা এখন মিছিলে যাব, তাই না? 12 তারিখে কোন খবর আছে? 12 তারিখে ভোটে যাওয়ার কোন খবর আছে? বিজয়ী হওয়ার মতো কোন খবর আছে? প্রিয় সাথী এবং বন্ধুরা, এই নির্বাচনে জিতবে কে? জিতবে কে? আমার কাছে কোন মার্কা? জোরে জোরে 12 তারিখে খালেদা জিয়ার, তারেক জিয়ার, শেখ জিয়ার, খোকন ভাইয়ের, সিস্টারের ভাই, জোরে জোরে। প্রিয় সাথী এবং বন্ধুরা, 12 তারিখ সকাল সকাল আমরা ভোট কেন্দ্রে যাব। ধানের শীষের প্রার্থী খাইরুল কবির খোকনকে ইনশাআল্লাহ আমরা বিজয় করে আমরা জাতীয় সংসদে পাঠাবো, তারেক জিয়ার হাতকে শক্তিশালী করবো, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমার ভাইয়েরা, কেউ আমরা মাঠ ছেড়ে যাব না, আমরা সকলে এখন মিছিল করে ইনশাআল্লাহ।